এই যে, এই যে, এই যে পানি, জি জি, এটা পানি বলে, এটা কিন্তু চায়না।
ও মাশাআল্লাহ, দেখেন একদম এটা কি পানি বল চায়না। এটার ভিতরে আবার দুইটা মাছ আছে নাকি?
জি, মাছ আছে, আছে আপনার এই যে, হ্যাঁ পানি।
মাছ আছে, লাইটিং। একটা আপ ডাউন করলে এটাও আপ ডাউন করবে। এই যে দেখেন, ওরে ভাই,
আমার এখানে জাস্ট জায়গা প্লেস কম তো, শ্যাম্পু পানি, পানি সব।
শ্যাম্পু পানি।
এই যে,
এই যে বাচ্চাদের একটা দারুণ একটা খেলনা। হ্যাঁ,
জি, এটা হচ্ছে মাত্র ছয় টাকা, পঁচিশ পিসের প্যাকেট, একশো পঞ্চাশ টাকা প্যাকেটের দাম পড়ে। এটা হচ্ছে, জি, এটা ছয় টাকা মাত্র, বিশ টাকা করে এটা সেল করতে পারবেন অনায়াসে।
আচ্ছা, পঁচিশ পিসের প্যাকেট থাকতেছে, সেল হবে।
হাউস, হ্যাঁ আছে, আছে আপনার ফিল্টার সহকারে।
মিনারেল হাউস বলতে পানির ফিল্টারও থাকতেছে, টিভিও থাকতেছে ভাই, বাড়িও থাকবে।
হ্যাঁ আছে আপনার, আছে আপনার রুবিক্স কিউব, রুবিক্স কিউবের অনেকগুলো আইটেম আছে, এই যে রুবিক্স কিউব, হ্যাঁ চায়না, এই যে চায়না দেশি, জি সবই আছে।
এই স্কোয়ার, ত্রিভুজ সব থাকতেছে।
এই যে রুবিক্স কিউব পঁয়ষট্টি টাকা, এটা হচ্ছে মাত্র অনলি চল্লিশ টাকা এখন চলতেছে।
আচ্ছা, অনলি চল্লিশ টাকা।
আছে আপনার সাপ, রাবার সাপ, হ্যাঁ এগুলো রাবার সাপ, এই রাবার সাপ মাত্র সাতত্রিশ টাকা।
রাবার সাপ
আচ্ছা আপনার, হ্যাঁ আচ্ছা আপনার এই যে জোনা অনেকগুলো, এই যে এখানে দেখবেন অনেকগুলো জোনা,
পিস। এই যে দেখেন, ও মাশাআল্লাহ, দেখেন একদম
এই যে অনেকগুলো জোনা। জোনার এখন বিভিন্ন রেট, এখন বিভিন্ন জোনা হচ্ছে আট টাকা থেকে শুরু করে আট টাকা, নয় টাকা, দশ টাকা, ষোলো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা পর্যন্ত আছে।
বিভিন্ন রেটের ভিতরে থাকতেছে।
হ্যাঁ জোনা তো আসলে ফোম ক্লে, ভাইরাল ক্লে, হ্যাঁ ক্লে এখন মাত্র আঠাশ টাকা অনলি।
এই যে ক্লে, ক্লে এটা দিয়ে বাচ্চারা ওই যে ফুল টুল মাছ টাছ সব বানানো যায়।
হ্যাঁ ফুল বা, হ্যাঁ এটা হচ্ছে চায়না মাটি, এগুলো হচ্ছে বারো পিস, এই অনলি বারো পিস মাত্র আঠাশ টাকা।
কয় পিস? আঠাশ টাকা, আঠাশ টাকা।
জি বলা হয়েছে না মাহফুজ না সান্ডা, এই সেই সান্ডা,
সান্ডা, এই যে এই সেই সান্ডা নাকি?
এই সেই সান্ডা, এই যে সান্ডা আছে, হ্যাঁ এই যে সান্ডা আছে।
শেখের পোলায় খায় সান্ডা নাকি?
আবার আপনার এই যে দেখেন সান্ডা পঁচানব্বই টাকা অনলি, চার পিস।
এই যে দেখেন সান্ডা কত করে চার পিস? অনলি পেঙ্গুইন।
এই যে এক, হ্যাঁ পেঙ্গুইন একরকম, এই যে আরেক রকম, হ্যাঁ এই যে আরেক রকম, হুম এই যে আরেক রকম।
ও এই দেখেন কত কালেকশন দেখেন একদম।
আমার
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর অনেকদিন পর কিন্তু আমাদের যারা খেলনা খেলনার ব্যবসা করতে চায় তাদের জন্য কিন্তু আপডেটের জন্য চলে আসছি ভাই আপনার কাছে। তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করব। তার আগে ঠিকানাটা একটু বলে যান তো ভাই।
আমার দোকানের নাম হচ্ছে Messrs Zobayer store, Sowarighat road, Chawkbazar, Madina Ashiq টাওয়ারের সাথে বা বিয়ার প্লাজার সাথে, আহ জোবাইর স্টোর চিপাই।
আচ্ছা, আর দোকানের নামটা?
দোকানের নাম মেসেস জোবাইর স্টোর।
আর যারা আসতে পারবে না
যারা আসতে পারবে না তাদের জন্য তো ওই যে আগের সিস্টেম, কন্ডিশন, এরপরে হচ্ছে ট্রান্সপোর্ট, এই যে ইমো দেখে দেখেছি।
ইমো হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট দেখবে, দেখে দেখে অর্ডার করবে নাকি?
হ্যাঁ জি,
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে থাকবে?
আসলে সবগুলো তো দেখানো সম্ভব না, যেগুলো সম্ভব চোখের সামনে পড়বে সেগুলাই দেখাবো।
আচ্ছা,
আমাদের কাছে ইউজ পরিমাণ আইটেম আছে, হ্যাঁ আমরা হচ্ছে সবগুলা কম দামি দামি, হ্যাঁ সবগুলাই আমরা দিতে পারবো, কিন্তু আমরা আসলে চোখের সামনে যেটা উপস্থিত যেটা রাখি, হ্যাঁ সেটাই আমরা আজকে।
মানে হাতের নাগালে জাস্ট ধারণা দেওয়ার জন্য যা লাগে তাই দেখেন।
জি
আচ্ছা, তো চলেন আমরা প্রথমে কালেকশন গুলি একটু দেখি নাকি?
প্রথমে আমরা দেখতেছি আপনার এই যে পানি, এই যে, এই যে, এই যে পানি।
ও মাশাআল্লাহ, দেখেন একদম এটা কি পানি বল
জি জি, এটা পানি বলে, এটা কিন্তু চায়না।
চায়না, এটার ভিতরে আবার দুইটা মাছ আছে নাকি?
জি, মাছ আছে, আছে আপনার এই যে, হ্যাঁ পানি বল, এই যে কদম পানি বল এখন মাত্র পঞ্চান্ন টাকা অনলি।
মাছ আছে, লাইটিং। আচ্ছা, পানি বল কত করে পড়তেছে ভাই? অনলি পঞ্চান্ন।
হুম, আছে আপনার কদম,
আর কদম বল নাকি?
হ্যাঁ কদম বল, কদম বল, হ্যাঁ কদম বল দুইটা, এগুলো লাইটিং, এগুলো লাইটিং।
এটা কি লাইটিং? এটা লাইটিং, এটা কি ফাটবে না?
না না, এগুলো ফাটবে না, এগুলো ফাটবে না।
এগুলি ফাটবে না? না, এগুলি কত করে দিতেছেন?
জি, এগুলো হচ্ছে, এগুলো পঞ্চান্ন টাকা। যারা হচ্ছে বেশি নিবে, হ্যাঁ যারা বেশি নিবে তাদের জন্য স্পেশাল একটা ছাড়ের ব্যবস্থা আমাদের কাছে আছে।
আচ্ছা, তখন একটু কমবে দামটা নাকি?
জি জি জি, এখন হচ্ছে এটা হচ্ছে রেগুলার প্রাইস। হ্যাঁ, এগুলো এগুলো এটা হচ্ছে কন্টিনিউ এই প্রাইসটাই চলতেছে, কিন্তু যারা কিনা বেশি নিবে তাদের জন্য একটু ছাড়ের ব্যবস্থা আমরা পার্সোনাল ভাবে করবো।
রেগুলার প্রাইস। আচ্ছা, তারপর
এরপরে আছে আপনার যে ফোম ক্লে, ভাইরাল ক্লে।
এই যে ক্লে, ক্লে এটা দিয়ে বাচ্চারা ওই যে ফুল টুল মাছ টাছ সব বানানো যায়।
হ্যাঁ ক্লে এখন মাত্র আঠাশ টাকা অনলি। হ্যাঁ ফুল বা হ্যাঁ এটা হচ্ছে চায়না মাটি, এগুলো হচ্ছে বারো পিস, এই অনলি বারো পিস মাত্র আঠাশ টাকা।
কয় পিস? আড়াইশ টাকা, আঠাইশ টাকা। যদি একটা পাঁচ টাকা বিক্রি করে ষাট টাকা বিক্রি, মানে ডাবল লাভ।
জি, এটা চান তাহলে পাঁচ বারো ষাট। হ্যাঁ ডাবল লাভ। আচ্ছা আপনার এই যে রিমোট সেন্সর হেলিকপ্টার, হ্যাঁ এটা রিমোট, রিমোট হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এটা কি ভাই উড়ে? শিওর না খালি দেখাইতেছেন? একটু দেখাই দেন না,
আরে না আপনি দেখেন।
আকাশে উড়বে ভাই?
হ্যাঁ অবশ্যই উঠবে। এই যে,
আরে মাশাআল্লাহ, দেখেন এটা সেন্সর না?
এই যে, হ্যাঁ এই যে আপনার এটা ছেড়ে দিলেও কিছু আপনার, এটা আবার নেব না, ভাঙবে না, ভাঙার কি আছে।
এই যে ভাঙে নাই, ভাঙার কোনো কিছু নাই,
হ্যাঁ এরপর আবার চালাবো, আবার দেবো, আবার চালাবো, ঠিক আগের মতোই চলবে।
মানে এটা স্পেসটার কারণে আর কি ওইভাবে ইয়া হইতেছে না, মানে হাতটা আপ ডাউন করলে এটাও আপ ডাউন করবে।
হ্যাঁ এটা
এই যে দেখেন, ওরে ভাই।
আমার এখানে জাস্ট জায়গা প্লেস কম তো, তো আসলে দেখানো সম্ভব হয় না।
আচ্ছা, এগুলি কত করে পড়তেছে?
এটা হচ্ছে এগুলো চায়না মাল তো, এক এক সময় এক এক রকম থাকে, এক এক সময় পাঁচ টাকা বাড়ে, পাঁচ টাকা কমে। এগুলো এখন রেগুলার প্রাইস আছে দুইশো টাকা, অনলি দুইশো টাকা এগুলো এখন।
অনলি দুশো টাকা, রিমোট প্লাস সেন্সর নাকি?
জি দুইটাই।
আর এটা কি রিচার্জেবল?
হ্যাঁ এটা চার্জার অবশ্যই রিচার্জেবল, এটাতে ব্যাটারির কোনো ইয়ে ব্যাটারি লাগবে না, এটা চার্জার দিয়ে চালাতে পারবেন ইনশাল্লাহ।
চার্জার রিচার্জেবল।
শ্যাম্পু পানি, পানি
শ্যাম্পু পানি,
এই যে,
এই যে বাচ্চাদের একটা দারুণ একটা খেলনা। হ্যাঁ,
জি এটা হচ্ছে মাত্র ছয় টাকা, পঁচিশ পিসের প্যাকেট, একশো পঞ্চাশ টাকা প্যাকেটের দাম পড়ে। এটা হচ্ছে জি এটা ছয় টাকা মাত্র, বিশ টাকা করে এটা সেল করতে পারবেন অনায়াসে।
আচ্ছা, পঁচিশ পিসের প্যাকেট থাকতেছে, সেল হবে, তিন গুণ লাভের ব্যবসা।
হ্যাঁ আচ্ছা আপনার এই যে নতুন ক্যাটালগের অনেকগুলো আমি মাল বের হয়েছে, এই যে আপনি এগুলো ওই যে, জি এগুলো নতুন।
আচ্ছা, ও হো, নতুন একদম নাকি? এটার ভিতরে যে ছোট বল আছে, বলটা আর কি ফালাইতে হবে।
হ্যাঁ বলগুলা ফালাইতে হবে, এগুলো নির্দিষ্ট জায়গায় ফালাইতে হবে। আবার আপনার এটা আছে, এটা হচ্ছে নির্দিষ্ট বোতামে, এগুলা হচ্ছে দুইজন একসাথে বসবে, বসে এগুলো দিয়ে খেলবে, এখানে নির্দিষ্ট বোতামে টাইম ধরে ধরে খেলা যায়।
আচ্ছা, এগুলি বোর্ডগুলি কত করে পড়তেছে?
এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ টাকা।
অনলি পঁয়ত্রিশ টাকা করে পড়তেছে, যে কোনো জায়গায় বিক্রি করা যাবে নাকি?
হ্যাঁ অনায়াসে একশো টাকা আপনি যে সেল, অনায়াসে একশো টাকা সেল করতে পারবেন। জি আচ্ছা আপনার এই যে বক্সের এই যে লাইট, যেহেতু এটাগুলো আমাদের স্যাম্পলের মাল সেহেতু এগুলো তো পরিপূর্ণ থাকে।
আচ্ছা, লেজার লাইট,
লেজার লাইট এগুলো হচ্ছে আপনার দুইশো তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
আচ্ছা তিনশো আশি। এটা এটা কি ব্যাটারি?
হ্যাঁ ব্যাটারি এগুলো হচ্ছে চার্জার হাতে থাকে, দুই চার পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার চলে যাবে, সমস্যা নেই।
একদম এক লাইটে চলে যাবে। আচ্ছা
আচ্ছা আপনার, আপনি একটু এদিকে আসুন। আচ্ছা আপনার এই যে লাইটিং ক্যাকটাস,
আচ্ছা, ক্যাকটাস,
হ্যাঁ এই যে,
ও চমৎকার, এটা তো এখনো চলতেছে ভাই।
হ্যাঁ এটা হ্যালো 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 হ্যালো,
এই যে
হ্যাঁ, এগুলো হচ্ছে সিস্টেমের সমস্যা তো এই জন্য। এগুলো হচ্ছে মাত্র আপনার তিনশো টাকা অনলি, অনলি তিনশো টাকা।
অনলি তিনশো টাকা থাকতেছে।
হ্যাঁ, তারপর আছে আপনার এই যে বাচ্চাদের এলইডি সিলেট।
এলইডি সিলেট,
হ্যাঁ, আপনি ইচ্ছা মতো লিখতে পারবেন। এই যে
ও মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে।
জোবায়ের স্টোর।
জুবাইর স্টোর লেখা থাকলো নাকি?
জি, এই যে আবার ডিলিট টিপ দিবেন, আর যে এখানে অন অন অফ আছে, অবশ্যই এটাকে অন অফ করে দিতে হবে।
অন অফ,
এই যে চলে যাবে, আবার রাখবেন, আবার চলে যাবে।
এই যে দেখেন আবার চাপ দিবেন, আবার
এই যে ঘর রাখবেন।
মানে বারবার কেনার দরকার নাই চক আর সিলেট নাকি?
হ্যাঁ জি, একবার কিনলেই হয়।
একটা কিনবেন ব্যাস চল।
এই যে ঘর রাখবেন। হ্যাঁ, এগুলো এগুলো হচ্ছে এখন এগুলো চায় না তো রিচার্জেবল পাইলে এগুলো এখন পঁচানব্বই টাকা চলতেছে।
এগুলি কিরকম দাম পড়তেছে?
এগুলো বাড়তেও পারে আবার কমতেও পারে, যেহেতু এগুলো চায়না মাল ওঠে না।
এটা রিচার্জেবল, এটা ব্যাটারি সহ আর কি
না, এটা ব্যাটারি দেওয়া থাকে, এটা ব্যাটারি এক ব্যাটারিতে আপনার কমসে কম চার মাস ইউজ করতে পারবেন, অনায়াসে, কোনো সমস্যা নেই।
একদম। আচ্ছা ওকে, তারপর
তিন পিসের পুতুল, পাঁচ পিসের পুতুল, হ্যাঁ, এরপরে আবার তিন পিসের ছোট পুতুল।
এটা তিন পিসের পাঁচ পিসের। ও মাশাআল্লাহ,
পুতুল জগতের আপনার অনেকগুলো আইটেম আছে। হ্যাঁ, সবগুলো তো আসলে দেখানো সম্ভব না।
এই এটা আবার চোখ মারতেছে ভাই, চোখ মারতেছে।
হ্যাঁ, এটা আবার চোখ মারবে। হ্যাঁ হ্যাঁ, এটা এটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা অনলি।
আচ্ছা এগুলি কিরকম দাম থাকতেছে চোখ মারাটা?
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র ষাট টাকা, এটা বাষট্টি টাকা, এটা পঁয়ষট্টি টাকা,
ষাট টাকা, বাষট্টি টাকা, এটা হবে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
আচ্ছা
আচ্ছা, আপনার বড় বেকু, বেকু বেকু অনেকগুলো নিচে তো অনেকগুলো আইটেম আছে।
বেকু, ওরে ভাই বেকু গুলা দেখেন,
আপনি বেকু আপনি লক্ষ্য করলে দেখবেন এখানে এই যে একটা বেকু, এই যে আরেকটা বেকু, হ্যাঁ, এই যে আর এই যে আবার এই যে আরেকটা বড় বেকু।
এই যে এগুলো সব খেলনা থাকতেছে রে ভাই। পিছনে আরো। আচ্ছা বেকু কয় টাকা থেকে শুরু হয়?
আমাদের কাছে বেকু হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, একশো পঁচানব্বই পর্যন্ত আছে।
একশো পঁচানব্বই পর্যন্ত থাকতেছে।
জি, এর ভিতরে ষাট, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, হ্যাঁ, এগুলোর এগুলো অনেক অনেকগুলো অনেক আইটেম আছে।
আচ্ছা
এরপরে আছে আপনার এই যে মিনারেল হাউস, হ্যাঁ, আছে আছে আপনার ফিল্টার সহকারে।
মিনারেল হাউস বলতে পানির ফিল্টারও থাকতেছে, টিভিও থাকতেছে ভাই, বাড়িও থাকবে,
হ্যাঁ, আছে আপনার, আছে আপনার রুবিক্স কিউব, রুবিক্স কিউবের অনেকগুলো আইটেম আছে। এই যে রুবিক্স কিউব, হ্যাঁ, চায়না, এই যে চায়না দেশি, জি সবই আছে।
এই স্কোয়ার ত্রিভুজ সব থাকতেছে।
এই যে রুবিক্স কিউব পঁয়ষট্টি টাকা, এটা হচ্ছে মাত্র অনলি চল্লিশ টাকা এখন চলতেছে।
আচ্ছা অনলি চল্লিশ টাকা।
আছে আপনার সাপ, রাবার সাপ, হ্যাঁ, এগুলো রাবার সাপ, এই রাবার সাপ মাত্র সাতত্রিশ টাকা।
রাবার সাপ
আচ্ছা আপনার, হ্যাঁ, আচ্ছা আপনার এই যে জোনা অনেকগুলো, এই যে এখানে দেখবেন অনেকগুলো জোনা,
পিস, এই যে দেখেন, ও মাশাআল্লাহ দেখেন একদম
এই যে অনেকগুলো জোনা। জোনার এখন বিভিন্ন রেট, এখন বিভিন্ন জোনা হচ্ছে আট টাকা থেকে শুরু করে আট টাকা, নয় টাকা, দশ টাকা, ষোলো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা পর্যন্ত আছে।
বিভিন্ন রেটের ভিতরে থাকতেছে।
হ্যাঁ, জোনা তো আসলে আছে আপনার ট্রাক,
ট্রাক, এটার প্রাইস অনলি পঞ্চান্ন।
হ্যাঁ ট্রাক আছে, এটা হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা। আছে আপনার একটা হুন্ডা দেখেন, এই যে এগুলো চারটা কালার, হ্যাঁ এগুলো চারটা কালার থাকে।
ওরে ভাই এটা কি হুন্ডা, চারটা গালা থাকবে, বড় হুন্ডা,
হ্যাঁ, এটা হচ্ছে একশো তিরিশ টাকা মাত্র,
এত বড় হুন্ডা অনলি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। হুন্ডা হিসাব আপনার এগুলো নিয়ে না আছে, এই যে এই যে টম,
খালি ঘুরায় সাইডে দিলে বাঁচতে থাকবে নাকি?
হ্যাঁ, তারা সব লাঠি দিয়ে চলবে। হ্যাঁ, এগুলো সব লাঠি লাঠি দিয়ে চলবে।
মানে লাঠি লাগাবে আর চাকা ঘুরলে এগুলি ঘুরবে নাকি?
জি, এগুলো ঘুরবে। হ্যাঁ, এটা এগুলো লাঠি দিয়ে চলবে, এগুলো লাঠি দিয়ে চলবে।
আচ্ছা, এগুলি কত করে পড়তেছে
এগুলো হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা, দাম কম আছে ভাই।
ভাই?
আচ্ছা, আপনার ব্যায়াম বল, এই যে, জি,
ব্যায়াম বল, এই যে হাতের ব্যায়াম করা যে বলগুলি, এগুলি কত করে?
ব্যায়াম, হাতের ব্যায়াম করার জন্য। এগুলো বড়টা ছোটটা, এটা হচ্ছে দুশো দশ টাকা ডজন।
এক ডজন দুইশো দশ টাকা।
হ্যাঁ, এক ডজনের দাম দুশো দশ টাকা। এই যে বারো পিসের গাড়ি আছে, বারো পিসের পাতা বাস আছে।
গোডাউন ভর্তি থাকতেছে নাকি?
জি, এরপর আবার এই যে কালো পাতা, রঙিন পাতা, সাদা পাতা, হ্যাঁ, এগুলো অনেকগুলা বারো পিসের আইটেম আছে। আচ্ছা, আপনার এই যে গ্রামীণ সেট, হ্যাঁ, ডিম ডিম ঝুড়ি, হ্যাঁ, কেটলি মেটলি সহকারে, এটা হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা অনলি, অনলি পঞ্চান্ন টাকা।
গ্রামীণ সেট, ঝুড়ি মুড়ি চা কেতলি মেতলি সব অনলি পঞ্চান্ন টাকা থাকতেছে।
সেটাও আবার আপনি যখন বেশি নিবেন আপনার জন্য একটা ছাড়ের ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করবো। বলা হয়েছে না মাহফুজ না সান্ডা, এই সেই সান্ডা,
সান্ডা, এই যে এই সেই সান্ডা নাকি?
এই সেই সান্ডা, এই যে সান্ডা আছে, হ্যাঁ, এই যে সান্ডা আছে।
শেখের পোলায় খায় সান্ডা নাকি?
আবার আপনার এই যে দেখেন সান্ডা পঁচানব্বই টাকা অনলি, চার পিস।
এই যে দেখেন সান্ডা কত করে চার পিস? অনলি পেঙ্গুইন।
এই যে এক, হ্যাঁ, পেঙ্গুইন একরকম, এই যে আরেক রকম, হ্যাঁ, এই যে আরেক রকম, হুম, এই যে আরেক রকম।
ও এই দেখেন কত কালেকশন দেখেন একদম।
আমার যে হ্যালো কিট্টি, হ্যালো কিট্টি এগুলো সেট পাঁচটা কালার আছে, এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ টাকা।
ইয়া অনলি পঁয়তাল্লিশ।
আছে আপনার এই যে army helicopter, কালি হেলিকপ্টার পঁচাত্তর টাকা আছে।
Army helicopter,
হচ্ছে এই যে রেসিং রেসিং কার, এটা সত্তর টাকা আছে।
রিমোট কার,
এই যে আপনার হাতি, তিন পিসের হাতি, এটাও হচ্ছে লাইটিং, এগুলো লাইটিং লাইট জ্বলবে, এগুলো হচ্ছে একশো বিশ টাকা। এই যে আছে আপনার, হ্যাঁ
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন, মানে বাঁশি বাজতে থাকবে নাকি?
হ্যাঁ, এগুলো বাঁশি বাজতে থাকবে, আট পিস, আট পিসে বাঁশি বাজবে। আপনার এই যে বাহুবলী গরু, হুম, বাহুবলী ষাঁড়, এটা হচ্ছে পঁচাত্তর টাকা মাত্র।
বাহুবলী গরু, এই যে যে খেলনা গানগুলি,
পিস্তল, এগুলো হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচাশি টাকা।
এই যে বিভিন্ন কালারের হবে নাকি?
হ্যাঁ, অনেকগুলো অনেক রকমের ছোট বড় ইউজ পরিমাণ পিস্তল আমাদের কাছে।
এই যে এগুলি, এই যে
এই যে এগুলো হচ্ছে আবার লাইটিং হাতি, হাতি এগুলো লাইট হবে।
লাইটিং হাতি থাকতেছে,
হ্যাঁ, আবার এই যে হাতি, আবার গরুতেও লাইটিং হবে। হ্যাঁ, এটা হচ্ছে three D lighting cow.
গরু থেকেও lighting, Lighting cow থাকতেছে,
হ্যাঁ, এগুলো থ্রি ডি লাইটিং হাতি হয়, গরুও হয়। আচ্ছা আপনার এই যে বেকু আচ্ছা আপনার এই যে ঘোড়া, লাইটিং ঘোড়া, এই যে লাইটিং ঘোড়া আছে, আইসক্রিম গাড়ি।
ঘোড়া থাকতেছে,
এই যে আবার এখানে দেখেন সাধু হুন্ডার সাথে রিমোট সহ, রিমোট সহ আছে আপনার এই যে চার পিসের কার, হ্যাঁ, বড় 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 গাড়ি দেখেন।
সার্জেন হুন্ডা থাকতেছে, চার পিসের কার, মানে হিউজ সব কালেকশন থাকতেছে। আবার এই যে এক দুই বা ইলেভেন টুয়েলভ এই যে এগুলি থাকতেছে নাকি? এটা পাতা কত ভাই?
এটা হচ্ছে একশো টাকা পাতা। এটা আরবিও আছে, বাংলা আছে, ইংরেজি আছে, অঙ্ক আছে।
আচ্ছা, এই যে ফল সেট, আচ্ছা এই বাড়ি সেট, আচ্ছা এই যে সত্তর টাকা থাকতেছে, এই কত?
টাকা মাত্র। দাদা ভাই বাড়ি সেট পঁচানব্বই টাকা। গিটার, গিটার হচ্ছে টাকা আর হচ্ছে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ।
আমরা
আর এই যে বল, ওই বল
তিরিশ টাকা ডজন।
ডজন।